মাধ্যমিকের পালা শেষ, শুরু হলো 2026 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। জীবনের দ্বিতীয় বড় পরীক্ষায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের মনোবল বাড়াতে এবং শুভেচ্ছা জানাতে বৃহস্পতিবার সকালে ময়দানে নামল কেশিয়াড়ি ব্লক যুব তৃণমূল কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদ। কেশিয়াড়ির বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের গেটে পরীক্ষার্থীদের হাতে পানীয় জল ও কলম তুলে দিয়ে তাদের উৎসাহিত করলেন স্থানীয় নেতৃত্ব। এদিন নছিপুর আদিবাসী হাই স্কুলে এক বিশেষ ছবি ধরা পড়ল। স্কুলের একটি গেটে ছাত্রছাত্রীদের হাতে শুভেচ্ছা সামগ্রী তুলে দিতে দেখা গেল কেশিয়াড়ি ব্লক যুব তৃণমূলের সভাপতি কৌশিক ঘোষ, রাজ্য তৃণমূলের সম্পাদিকা কল্পনা শেঠ, জেলার সাধারণ সম্পাদক পবিত্র শেঠ, সুদীপ ঘোষকে। ঠিক অন্যদিকের গেটে কর্মসূচি পালন করলেন যুব তৃণমূলের সহ সভাপতি অভিজিৎ মিদ্যা, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সত্যেশ্বর মহাপাত্র, কুলদীপ দাস। সাধারণত রাজনৈতিক বৃত্তে বিভিন্ন কর্মসূচিতে তাদের পৃথকভাবে দেখা গেলেও এদিন একই স্কুলের দুই গেটে দাঁড়িয়ে কার্যত একই লক্ষ্যে কাজ করলেন সভাপতি ও সহ সভাপতি। যদিও বিষয়টিকে তারা একই কর্মসূচির অংশ হিসেবেই দাবি করেছেন। পরিবার ও শিক্ষকদের আশীর্বাদ নিয়ে এদিন পরীক্ষা কেন্দ্রে পৌঁছয় শিক্ষার্থীরা। অনেক পরীক্ষার্থীর মতেই মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর এখন আত্মবিশ্বাস অনেকটাই বেড়েছে। প্রিপারেশন খুব ভালো নিয়েছি, এখন শুধু দেখা যাক পরীক্ষার প্রশ্ন কেমন আসে এবং কেমন দিতে পারি। তৃণমূল নেতৃত্ব এবং পুলিশের ভূমিকাকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকরা। প্রখর রোদে তৃষ্ণা মেটাতে জলের বোতল ও শুভ কামনা হিসেবে কলম হাতে পেয়ে খুশি ছাত্রছাত্রীরা। কেশিয়াড়ি ব্লক যুব তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী পরীক্ষাগুলোতে তারা এভাবেই সাধারণ মানুষের ও পড়ুয়াদের পাশে থাকবেন। কেশিয়াড়ি থেকে রাহুল দে, সানন্দা নিউজ।
আজকে কি কি পরীক্ষা আছে? কেমন লাগছে আজকে? কি পরীক্ষা আছে আজকে? বাংলা। কেমন প্রিপারেশন নিয়েছো? কোন স্কুল থেকে?
বাংলা।
কেমন লাগছে আজকে পরীক্ষা দিতে? কোন স্কুল থেকে এসছো? বাগাসি।
মেয়ের পরীক্ষা সেন্টারে।
কোথায় পড়েছে?
নচিপুর।
কোন স্কুলের ছাত্রী মেয়ে?
কেশিয়াড়ি হাই স্কুল।
কি নাম মেয়ের?
দিয়ানি ঘোষ।
কেমন মানে এই যে পরিবেশ, স্কুলের পরিবেশ, মেয়েকে আনতে এসছেন, পুলিশ প্রশাসনের কতটা ভূমিকা দেখছেন?
হ্যাঁ, সহযোগিতা খুব ভালোই দেখছি।
একদিকে যুব সভাপতি, অন্যদিকে আলাদা গেটে একই স্কুলে সহ সভাপতি,
সবাই একসাথেই তো আছি, একটা স্কুলে একই সঙ্গে রওয়া হয়েছে। সেখানে থেকে আমরা ছাত্র যুব সবাই মিলে একসঙ্গে আমরা এটা দিয়েছি।
কিন্তু আলাদা আলাদা দেখলাম।
আলাদা কোথায়, একই গেটে তো, একই গেটে দুদিকে দুজন বানানো হয়েছে, জায়গা কম, একই সঙ্গে হয়েছে, কোনো সমস্যা নেই।
একই সঙ্গেই হয়েছে।
হ্যাঁ।
ঠিক।
আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু, আজকে প্রথম দিন। তাই আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এই নছিপুর হাই স্কুলের যে 650 আজকে পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, তাদেরকে আমরা পেন দিয়ে এবং মানে কলম দিয়ে ও জলের বোতল দিয়ে আমরা শুভেচ্ছা জানালাম, যাতে তাদের আজকে এই পরীক্ষা যে দিচ্ছে, কারণ এটা জীবনের দ্বিতীয় পরীক্ষা ছাত্রছাত্রীদের, সেটা যেন তাদের খুব সুন্দর হয়, ভালো হয়, তারা যেন জীবনে এগিয়ে যেতে পারে এবং আজকে পরীক্ষা সুন্দর হয় তার জন্য ভগবানকেও প্রার্থনা করলাম এবং বাচ্চাদেরকে একটা শুভেচ্ছা জানালাম।
কেশিয়াড়ি ব্লক তৃণমূল ছাত্র পরিষদ এবং যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এইচএস পরীক্ষার্থীদের নছিপুর হাই স্কুলে আমরা শুভেচ্ছা বিনিময় করলাম, যাতে তারা ভালোভাবে পরীক্ষা দেয় এই উদ্দেশ্যে, এবং জলের বোতল এবং পেন দিয়ে আমরা সবাইকে।
একদিকে যুব সভাপতি দাঁড়িয়ে, অন্যদিকে আপনি সহ সভাপতি,
একটাই তো আজকে দুটো গেট, এই দুধারে দুজনে দিলাম,
কোনো বিভাজন নেই।
না বিভাজন নেই আমাদের মধ্যে।
কি বললেন এই যে ছাত্রছাত্রী,
ভালোভাবে পরীক্ষা দিয়ে নিজেরা ভবিষ্যৎ করার জন্য এরা ভালোভাবে পরীক্ষা দেয়, এই আমরা শুভেচ্ছা জানিয়ে ওরা বললাম।
কি নাম,
অভিজিৎ মিদ্যা,
কোন দেখতে আছেন?
আমি কেশিয়াড়ি ব্লকের যুবর ভাইস প্রেসিডেন্ট এবং ছাত্র পরিষদের পক্ষ থেকে দুজন আছে, সত্যেশ্বর কুলদীপ।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল কোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.